বিরুদ্ধে চলমান সাংস্কৃতিক আগ্রাসনের মধ্যে অন্যতম একটা এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে যেই যেই বিষয়গুলো আমাদের প্রজন্ম গ্রহণ করে নিয়েছে, যেমন আজকে রাতে যেটা ঘটবে, ফানুস উড়ানো হবে, এটা ইসলামের সংস্কৃতি? আরো আসতে বলেন, জোরে বলেন না। এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আজকে আতশবাজি ফুটানো হবে, আমাদের সংস্কৃতি? এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে দলে দলে যুবক যুবতীরা রাস্তায়, পথে, ঘাটে, বিভিন্ন জায়গায় মদ খাওয়া সহ অস্বাভাবিক অসামাজিক কাজে লিপ্ত হয়, এটা আমাদের সংস্কৃতি নয়। হতে পারে? যদি বলেন হতে পারে। এই জন্য আমি চাচ্ছি আপনাদের সামনে থার্টি ফার্স্ট নাইটকে সামনে রেখে আমাদের কি হওয়া দরকার ছিল আর হচ্ছে কি, এ বিষয়ে কিছু কথা বলবো, শুনবেন তো? আরো আসতে বলে। আলোচনা শুরুর আগে আমরা একটু প্রস্তুত হয়ে নিই, আশপাশ থেকে শয়তান দৌড়াই। রাজি? প্রস্তুত? হাতগুলা উঠান ইনশাআল্লাহ। মাঝখান থেকে একজন সমস্বরে জোরালো আওয়াজে তাকবীর লাগান। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। তাকবীর দিলে শয়তান যদি থাকে, শয়তান ভাগতে থাকে। আমার মনে হচ্ছে যে আশপাশে যে বাজার বসছে ওখানে শয়তান গিজ গিজ করতেছে। আরো আসতে কার? তা আমাদের এই আওয়াজ যদি ওই পর্যন্ত পৌঁছায়, শয়তান সেখান থেকে ভাগলে কিছু মানুষ এখানে আসবে। আল্লাহ তৌফিক দান করেন। তো আমি কি নিয়ে আলোচনা করব? থার্টি ফার্স্ট কি করার দরকার ছিল আর আমরা কি করছি, কেন এ বিষয়ে আলোচনা করব সেটাও বলেছি। পশ্চিমাদের অপসংস্কৃতি ও অসভ্যতার বিরুদ্ধে আমরা আমাদের প্রজন্মকে প্রস্তুত করতে চাই। প্রজন্মের হৃদয়ে আমরা এই ঝড় উঠাতে চাই। পশ্চিমা কালচারে নয়, বরং কোরআন সুন্নার কালচারে আমরা গড়ে উঠে ইসলাম বাস্তবায়ন করবো। জোরে বলে ঠিক না বেঠিক? এটা করতে হলে প্রজন্মের সামনে আমাদের মেসেজ ক্লিয়ার করা জরুরি। আমি স্পষ্ট করেছি কেন থার্টি ফার্স্ট নাইটের সংস্কৃতি আমাদের নয়, কারণ এটাকে কেন্দ্র করে যা হয় এর কোনোটার সাথে আমাদের কোনো সম্পর্ক।
দেখেন, আমরা সাধারণত তিনটা বর্ষের সাথে পরিচিত। পৃথিবীতে বর্ষ গণনা বিভিন্নভাবেই হয়। চাইনিজরা ওদের মতো করে গণনা করে। এই হে কই যায়, এই এ ভাই কোথায় যাচ্ছেন, তাকাবো না। আচ্ছা, ছুটি নিয়ে গেছে, কয় নাম্বারে যাচ্ছে? আচ্ছা, স্বাভাবিকভাবে আমরা তিনটা বর্ষের সাথে পরিচিত। কয়টা? এক নাম্বার বলেন না, এক নাম্বার এই ইংরেজি, দেখছেন? এটাই বিপদ যে আমরা বলতেও এক নাম্বারে ইংরেজিটাকেই বলি, অথচ ইংরেজি আমাদের বর্ষ হওয়ার কথা ছিল না। আমরা এটাকে ধারণ করেছি বিধায় আজকে ওদের সবকিছু আমাদের উপর চেপে বসছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই? ঠিক। যাক, আপনাদেরকেও বাঁচায় দিই, আপনাদের কথাও ঠিক, কারণ আমরা এটার সাথেই অধিক পরিমাণে পরিচিত। আমাদের এক নম্বরে থাকবে হিজরি বর্ষ। কি আরো আসতে বলে? আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে যেই বছর গণনার কথা বলেছেন, ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে মাসের যেই গণনা, এই গণনা বারো মাস হিসেবে যেই দিন থেকে আসমান জমিন সৃষ্টি করা হয়েছে ওই দিন থেকে আল্লাহ কিতাবের মধ্যে সেটা লিপিবদ্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ বাইরে না, কারণ সুবহানাল্লাহ বের না হওয়ার পিছনে কারণ হলো, আল্লাহ বলছেন যেদিন থেকে আমি আসমান জমিন সৃষ্টি করেছি ওই দিন থেকেই বারো মাসের গণনা। এখন আমি যদি একজনকে জিগাই, বলেন তো বারো মাসের নাম, পরে কইব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। নাম জানেন না তো, আরবি মাসগুলোর আমরা নাম জানি জানি, এই জন্য সুবহানাল্লাহ আসতে বের হয়েছি। ইংরেজি গণনা খুব দ্রুত জানি, এই জন্য এটা না বললেও সুবহানাল্লাহ বের হয়। মনে রাখবেন, আরবি বর্ষের গণনা আমাদের উপরে ওয়াজিব আলাল কিফায়া। আমরা যদি কেউ আরবি বর্ষের গণনার হিসেব না রাখি তো সমস্ত মানুষজন গুনাহগার হবে।
হিজরি বর্ষ আমাদেরকে ইতিহাস শিখায়, ঐতিহ্য শিখায়, ইতিহাস পানে আমাদেরকে ফিরে যেতে শিখায়। হিজরাতুন শব্দের অর্থ ছেড়ে যাওয়া। আমার নবী নিজের মাতৃভূমি, জন্মভূমি সব কিছু ছেড়েছেন একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? যদি বলেন কার জন্য? মুমিন মুসলমান ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম আজমাইন নিজেদের সর্বোচ্চটুকু বিলীন করেছেন, সব জিনিসগুলো ত্যাগ করেছেন একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী ছেড়ে মদিনায় গিয়েছেন, নিজের সব জিনিসকে ত্যাগ করে ছেড়ে দিয়ে। সেই সফরকে বলা হয় হিজরি। যে রাস্তা দিয়ে গেছেন সেটা হিজরা রোড বলে। মুসলমান ভাইয়ারা আমার, সাহাবায়ে কেরামদের মধ্যে যখন পরামর্শ হলো বর্ষ গণনার সূচনা কি হবে, কিভাবে হবে, নামকরণ কি হবে, সাহাবায়ে কেরাম সেই দিন পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঐতিহাসিক সফরটাকে খেয়াল করে এই বর্ষের গণনা শুরু করেছেন। আজকে আমাদের দুর্ভাগ্য, আমরা মুমিন ইমানদার হওয়ার পরেও বর্ষের নামটুকু পর্যন্ত আমাদের জানা নাই। ঠিক তো বলবেন না, কারণ ঠিক বললে তো গায়ে পড়বে। দেখুন, শব্দের মধ্যেই একটা মেসেজ রয়ে গেছে। হিজরি, আমি আমার সন্তানকে যখন হিজরি বর্ষের কাহিনী শোনাবো, আমরা তো এখন ইংরেজি বর্ষ পালন করি একভাবে রং ঢং রাতের বেলায়, বাংলা বর্ষ পালন করি সকাল বেলায় সূর্যকে বরণের মাধ্যমে। এসো হে বৈশাখ, এসো এসো, পান্তা খাই, ইলিশ খাই। আমাদের মেয়েরা হিন্দুয়ানি সাজে সজ্জিত হয়, কপালের মধ্যে তিলক লাগায়, টিপ লাগায়, বিভিন্নভাবে নিজেদেরকে করে। আপনি ভাববেন না এটা খুব সহজ ও সাধারণ বিষয়, না, আমি শুরুতেই ভূমিকায় বলেছি এটা একটা আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন আমাদের তাহজিব থেকে, আমাদের তামাদ্দুন থেকে, আমাদের সভ্যতা থেকে, আমাদের সংস্কৃতি থেকে, আমাদের আত্মপরিচয় থেকে আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য এটা বেঈমানদের এক গভীরতম চক্রান্ত ষড়যন্ত্র, যাতে তারা সফল হতে পারলে এমন একটা প্রজন্ম আমাদের আসবে, সন্তান আমাদের, কলিজার টুকরাগুলো আমাদের, কিন্তু এই সন্তানগুলো আমাদের থাকবে না, ধীরে ধীরে তারা ওই দিকে অগ্রসর হচ্ছে।
যার জন্য প্রজন্মের সামনে আপনাকে বিষয়গুলো সাফ করা জরুরি। আপনি কি খেয়াল করলে দেখেন না বাংলা বর্ষ আসলে কি ঘটে? পহেলা বৈশাখে ছায়ানটের মধ্যে কিছু মানুষ এসো হে বৈশাখ এসো এসো সূর্য বরণ করে, ঠিক সূর্য পূজারীদের মতো করে সূর্যের দিকে তাকায়া পহেলা বর্ষের পহেলা বৈশাখের প্রথম সূর্যকে বরণ করার যে কালচার, আপনাকে বলিষ্ঠভাবে সন্তানের সামনে মেসেজ দিতে হবে, ও কলিজার টুকরা সন্তান, এই বর্ষবরণের পদ্ধতি আমাদের নয়, আমাদের জন্য নয়, এটা অগ্নি পূজারীদের এক চক্রান্তের অংশ। আমরা প্রয়োজনে বাংলা হিসেব করব, তবে এদের চক্রান্তে পা দিব না। মুসলমান ভাইয়ারা আমার, আপনি আমি যদি প্রজন্মের সামনে হিজরি বর্ষকে তুলে ধরতে পারি, আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে সাহাবায়ে কেরামদের হিজরতের গল্পগুলো শোনাতে পারি, মায়ার নবী, ভালোবাসার নবী, মহব্বতের নবী কি পরিমাণ ত্যাগ তিতিক্ষা করেছিলেন সেই গল্পগুলো শোনাতে পারি, শোনাতে বাধ্য। কারণ হিজরি শব্দটা বললেই এই শব্দের মধ্যেই চলে আসবে ছেড়ে যাওয়া। আমার সন্তান প্রশ্ন করবে অথবা না করলে আমি প্রশ্ন তৈরি করে করে আমার সন্তানকে প্রস্তুত করাবো। হে কলেজার টুকরা সন্তান, শুনে রাখো, যেই দিন যেই ইসলামের উপর তুমি আছো, এই দিন ও ইসলামের জন্য হতে পারে আমার নবী যেমন বাড়ি ছেড়েছে তোমাকেও ছাড়তে হবে। সাহাবায়ে কেরাম যেমন নিজেদের সমস্ত জিনিসগুলো ত্যাগ করতে হয়েছে, ও কলিজার টুকরা সন্তান, হতে পারে তোমাদেরকেও সব জিনিসগুলো ত্যাগ করতে হতে পারে। তবে সতর্ক থাকো, সাবধান থাকো, যত কিছুই ছাড়তে হোক কেন না, এরপরেও মহান রবকে কোনো দিন ছাড়া যাবে না, ছাড়তে দেওয়া যাবে না। এটা প্রজন্মের সামনে আমাদের হাজির করা যাবে। এই জন্য আজকে ইংরেজি বর্ষ গণনার শেষ দিন, যেটাকে আমি এক নম্বরে নয় বরং তিন নম্বরে রাখতে চাই। কয় নাম্বার? এক নাম্বার থাকবে হিজরি বর্ষের হিসাব, যেটাকে আমরা আরেক ভাষায় আরবি বলি। আরবি বললে এটাতে ওই মেসেজ থাকে না যেই মেসেজ হিজরি শব্দে থাকে। এটা আমাদের থাকবে এক নাম্বার প্রাধান্যতায় থাকবে। নাম্বার দুই, বাংলা বর্ষ।
কেন এটাকে দ্বিতীয় নাম্বারে রাখা? যেহেতু আমি বাংলাদেশি মানুষ, আমি যখন আমার নিজস্ব বর্ষপঞ্জি অনুযায়ী হিসেব রাখবো, হিসেব করব, এটা আমাদের জন্য সুবিধাজনক এবং ঐতিহাসিকভাবে প্রমাণিত। এই বর্ষ গণনাটাও আরবি বর্ষের সাথে তাল রেখে আমাদের পূর্বসূরি যারা এই ভারতবর্ষ শাসন করেছিলেন তারা এটার নামকরণ করেছে এবং এই হিসেবগুলোও কাছাকাছি করেছে। প্রয়োজনে আমরা দ্বিতীয় স্টেপ এটা রাখবো, আর তিন নম্বরে ইংরেজি বর্ষকে রাখবো, তাও প্রয়োজনে ব্যবহার করব। জোরে বলেন না, রাগ নাকি আপনারা আমার উপর? ব্যাপারগুলো বোঝানোর জন্য বলা। আমাদের প্রজন্মের সামনে এই বিষয়গুলো সাফ না হলে প্রজন্ম মিসগাইড হবে। বহু মানুষ তো জানেই না। আপনি জান না, ওই যে বিভিন্ন ভিডিও বানায় অনেকে, আপনি এখান থেকে বের হন, বের হয়ে টোটাল আশুলিয়া ঘুরেন আর জিজ্ঞাসা করেন আপনি তো মুসলমান, হ্যাঁ, বলেন তো আরবি বারো মাসের নাম বলেন। কয়জন মানুষ বলতে পারে সেটা আপনি দেখান। অধিকাংশ মানুষ জানেও না, জানার ইচ্ছাও নাই, হিসেব রাখা তো বহু পরের কথা। এমন ভাবে মজে গেছে যেন বর্ষ মানে শুধুই ইংরেজদের রেখে যাওয়া এই বর্ষটুকু, এবং ওদের এই কালচারটাও এইভাবে তারা আমাদেরকে শিখিয়েছে বর্ষবরণ করতে হয়। পশ্চিমারা শিখাচ্ছে নেচে গেয়ে, ঢোল তবলা পিটিয়ে, ফানুস উড়িয়ে, আতশবাজি করে। আর বাংলা বর্ষ যারা পালন করে এরা শিখাচ্ছে হিন্দুদের মতো, অগ্নি পূজারীদের মতো, মূর্তি পূজারীদের মতো এবং বিধর্মীদের মতো করে পালন করা। আমি দৃঢ়তার সাথে বলি, কোনোটাই আমাদের সংস্কৃতি নয়, বরং বর্ষবরণ, বর্ষের স্মরণ আমাদের হবে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে, যেটা কেউ চিন্তা করে না। কিভাবে আমরা চিন্তা করব? এক নাম্বার, হায়াত দিয়েছেন কে? দিল খুলে বলেন, আওয়াজ দিয়ে বলেন। মানুষের নিয়ামত রাজি সমূহ, অনেক নিয়ামত আমরা ভোগ করি। যে আমি কথা বলছি নিয়ামত, একটু আগে খেয়ে আসলাম আমাদের ভাতিজাদের বাসায়, এটা একটা নিয়ামত, খাবার। আমি ঘুমাই, এটা একটা নিয়ামত। আমি গাড়ি চড়ি, এটা একটা নিয়ামত। আমি বাড়িতে থাকি, এটা একটা নিয়ামত। এরকম শত সহস্র নিয়ামত।